চাঁদপুরে বিজয়ের সুর, ঐতিহাসিক গণ অভ্যুত্থানের দিনে বিএনপির বর্ণাঢ্য র‍্যালি। চাঁদপুরে স্মরণকালের সেরা বিজয় র‍্যালি তারেকের নির্দেশনায় জেলাব্যাপী বার্তা। এক বছর আগে ঠিক এই দিনে চাঁদপুর শহর জুড়ে বয়ে গেছিল ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানের ঢেউ। আর সে আন্দোলনের বর্ষপূর্তিতে 6 আগস্ট বিকেলে চাঁদপুর শহরে দেখা গেল স্মরণকালের সবচেয়ে বর্ণাঢ্য বিজয় র‍্যালি। জেলা বিএনপির আয়োজনে এই র্যালির নেতৃত্ব দেন দলটির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিক। শহরের বাসস্ট্যান্ড থেকে শুরু হয় র্যালিটি। ইলিশ চত্বর, মিশন রোড, শহীদ মুক্তিযোদ্ধা সড়ক, বাইতুল আমিন মসজিদ চত্বর, কালীবাড়ি মোড় এবং জেএম সেনগুপ্ত সড়ক ঘুরে শেষ হয় জেলা বিএনপির কার্যালয়ে। র্যালি শুরুর আগে সমাবেশে শেখ ফরিদ আহমেদ মানিক বলেন, একটি বছর পার হয়ে গেল, বর্তমান সরকার এখনও শেখ হাসিনার বিচার সম্পন্ন করতে পারেনি। তার মতে, যদি সরকার ব্যর্থ হয়, তাহলে বিএনপি সেই বিচার সম্পন্ন করবে। তিনি দাবি করেন, ভবিষ্যতের বাংলাদেশ হবে তারেক রহমানের নেতৃত্বে 31 দফা ভিত্তিক বাংলাদেশ। তিনি আরও বলেন, শান্তিপূর্ণ চাঁদপুর আজ জনগণের সহযোগিতা অপরাধমুক্ত রয়েছে, তবে কিছু ব্যক্তি দলের নাম ব্যবহার করে অপপ্রচার চালাচ্ছে। দলের নির্দেশনায় স্পষ্ট, কোনো অপকর্ম বা মাদকের সঙ্গে জড়িত ব্যক্তির নাম কমিটিতে কোনো জায়গায় নেই। এ সময় তিনি আওয়ামী লীগের কিছু নেতার বক্তব্য ও ভোররাতের মিছিল প্রসঙ্গেও কথা বলেন। বলেন, তাদের নেত্রী আর ফিরবে না, এই সত্য মানতেই হবে। র্যালির সার্বিক পরিচালনায় ছিলেন জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, পৌর বিএনপির আহ্বায়ক আক্তার হোসেন মাঝি। উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সলিমুল্লাহ সেলিম সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী। শহরের রাস্তায় ছিল নানা সাজে সজ্জিত নেতাকর্মীদের অংশগ্রহণ, উচ্ছ্বাস আর শৃঙ্খলার এক অনন্য পরিবেশ। স্টেডিয়াম সড়ক থেকে জেএম সেনগুপ্ত রোড সবখানে ছিল উৎসবমুখর দৃশ্য।
আপনাদের সহযোগিতায় চাঁদপুরে এক খুব শান্তিপূর্ণভাবে চাঁদপুরের সাধারণ জনগণ বসবাস করেছে। কিছু কিছু এলাকায় কিছু কিছু দুষ্কৃতিকারীদের দ্বারা আমাদের দলের নামে কিছু কিছু প্ররোচনা করেছে, কুৎসা লাগাইছে। আপনারা চেষ্টা করবেন আগামী নির্বাচনের আগে কেউ যেন কোনো অপরাধের সাথে জড়িত না থাকে। এইখানে চাঁদপুর জেলার সকল নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আপনারা যারা আছেন সবাই নেতা। এই রাখো। এই পারেন, তাহলে বিএনপি এই বিচার সম্পন্ন করবে।
আওয়ামী লীগের চাঁদপুরে কিছু কিছু নেতা কর্মীরা ভাষণ দেওয়ার চেষ্টা করে, ভোর 5টার সময় মিছিল করে, করেনি? তাদেরকে বলতে চাই, আপা আর আসবে না। আসবে? আপনাদের আপা আপনাদের ফালিয়া দিয়ে চলে গেছে, আর আসবে না। কাকাও আর আসবে না। কাকাকে কাউ আর আসবে না। সবাইকে ধন্যবাদ।
স্বাধীনতার বন্যা দেশ করেছেন শহীদ জিয়া, খালেদা জিয়া।